প্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন সিলেটের কোম্পানিগঞ্জে যে সাদা পাথর, যেটা সবসময় মানুষ আসলে খুব আকর্ষণীয় জায়গা। তো আসলে এই জায়গাটা আসলে যদি সরাসরি না আসে তাহলে আপনারা বুঝতে পারবেন না যে জায়গাটা কত সুন্দর। আর আসলে এখানে পর্যটক নগরী হিসেবে এক পাশে পাবেন আপনি ভারতের বর্ডার, আর অন্য পাশে হচ্ছে নদী নালা, যে জায়গাগুলা আসলে ফ্যামিলি নিয়ে এসে ঘোরার মধ্যে আসলে এটা উল্লেখযোগ্য জায়গা। প্রিয় দর্শক মন্ডলী, আমরা চেষ্টা করবো আপনাকে এই যে সাদা পাথর নগরী যেটা বলা হয়, সাদা পাথরের অঙ্গরাজ্য যেটা বলা হয়, সেটাকে আপনাদেরকে ঘুরে। প্রিয় দর্শক মন্ডলী, আমরা চেষ্টা করেছি এই সাদা পাথর অঙ্গরাজ্যটাকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য। আপনারা আসার সময় অবশ্যই অবশ্যই হচ্ছে যাই ড্রেস নিয়ে আসবেন গোসলের জন্য। যদি আমাদের মতো হন তাহলে তার কিছুই করতে পারবেন না, গোসল করতে পারবেন না। যাক, এটা হচ্ছে যে সাদা পাথর অঙ্গরাজ্য বলতে পারেন। এটা হচ্ছে একদম ভারতের একদম শেষ প্রান্তে। সামনে ওই পাহাড়গুলো হচ্ছে যাই ভারতের সীমান্ত। তো প্রিয় দর্শক মন্ডলী, আমাদের Tour life চ্যানেলের সাথে থাকবেন। আপনাদেরকে আমরা সবসময় চেষ্টা করেছি ভালো কিছু দেখানোর জন্য। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।